আমি অ্যামেন্ড করে নিচ্ছি, সেটা হচ্ছে আইসি থানায় নিয়ে গিয়ে মারেনি, রাস্তায় মেরেছে। আমাকে আমাকে আমি বানিয়ে বলতে পারি অনেক কথা, পুলিশ নিজে গিয়ে তদন্ত করে দেখুক নিরপেক্ষভাবে। একটা ওই বয়সের ভদ্রলোক, তার হার্টের অপারেশন হয়েছে, হার্ট অপারেশন, গোটা বুকটা তার চেরা, হার্ট অপারেশন হয়েছে। সে আজও পুলিশকে বলেছে আমি সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত ওষুধের উপরে থাকি। সে মসজিদে নামাজ পড়তে আসছিল ওই অবস্থাতে, সেই লোকটা মসজিদেই থাকে বেশিটা সময়, সেই রাস্তায় তাকে মারধর করেছে। হ্যাঁ, আমি একটু ভুল বলেছিলাম, কারণ ওসি থানায় নিয়ে গিয়ে মারেনি, এই আইসি থানায় নিয়ে গিয়ে মারেনি, ওই রাস্তাতে পুলিশ মেরেছিল। এবং আইসি সেখানে বলেছিল সব ধান কেটে আমি থানায় রাখবো। আমার জানা নেই থানায় ধান রাখার ব্যবস্থা ছিল কিনা। আর আইসি ওই গ্রামের মোটামুটি পঞ্চাশ জনের মতো গ্রেপ্তার করেছে, আরো চল্লিশ জনের বিরুদ্ধে কেস দিয়ে রেখেছে, ওটা মোটামুটি গোটা গ্রামই কেসের অন্তর্ভুক্ত। আরো দুঃখের কথা কি জানেন, বাচ্চা মেয়ে তারা পরীক্ষা দেবে, শিশু তারা, তাদেরকে জুভেনাইল সেন্টারে রেখে দেওয়া হয়েছে। তাহলে একটা পরিবারের বাবাকেও ধরেছে, মাকেও ধরেছে, তার বাচ্চাকেও ধরেছে। মায়ের মেয়েদেরকে এমন মার মেরেছে যে থানায় তারা রাখেনি, থানাতে রাখার জায়গা নাই, অসুস্থ তারা, তাদেরকে পাঠিয়ে দিয়ে জেলে। কারণ থানাতে মেয়েদেরকে মারার পর এটা বসানোর জায়গা নেই, দাঁড় করানোর জায়গা নেই। আপনারা খোঁজ নিন, নিরপেক্ষ তদন্ত হোক। পুলিশ এত সাফাই দিচ্ছে, পুলিশকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, ওই জমিটাই পুলিশের হস্তক্ষেপের কোনো কারণ ছিল কি? ওটা সিভিল ম্যাটার, সেখানে কি বিএলআরও ছিল, ডিএলআরও ছিল, বা তাদের কোনো অফিসার ছিল? প্রথম প্রশ্ন। যখন হাইকোর্টের অর্ডার আছে জমি সংক্রান্ত বিষয়, সেটা তো বিএলআরও ডিএলআরও থাকবে। আপনাদের কি বিএলআরও ডিএলআরও ডেকেছিল যে আপনার ওখানটায় আইসি গিয়ে মারতে লেগে গেল? আরো জানবেন, যার জমি তাকে তার পরিবারের লোকে তার আগে মানে ফর্মালি অ্যারেস্ট না করে তাকে ধরে নিয়ে গিয়ে কোন ফাঁড়িতে রেখেছে সেই পরিবারের লোক জানতো না, পরে জানলো স্থানীয় একটা ফাঁড়িতে রেখেছে। অর্থাৎ জমি দখল করার আগে পরিকল্পিতভাবে ওখানকার আইসি আর ওখানকার তৃণমূলের নেতারা, যারা জমি মাফিয়া, মিলেমিশে একটা গরিব পরিবার, ভূমিহীন একটা পরিবার, তাদের তারা শেয়ার ক্রপার, তারা হচ্ছে ভাগ চাষি, তারা ওই জমিটা তারা পেয়েছিল সরকারের আইন অনুযায়ী, যেটাকে আমরা শেয়ার ক্রপার বলি, সেই ভাগ চাষি তারা পেয়েছিল ওই জমিটা। তাদের জমিতে ধান যাতে তারা নিতে তুলতে পারে, হাইকোর্ট করেছে, হাইকোর্ট করে অর্ডার আছে, সেই অর্ডার পুলিশকে দেখানো হয়েছে। পুলিশ আইসি বলছে আমরা কোর্টের হুকুম মানি না, আমি নিজে হাকিম, কারণ জমি মাফিয়ারা তার ঘরের লোক।
এই ঘটনা আপনারা যান দেখুন। জানি সংবাদ মাধ্যমের অনেক চাপ আছে আপনাদের উপর, আপনাদের লিখলে অনেক বিপদ হতে পারে, কিন্তু তবুও মানবিকতা খাতিরে যেতে পারে। আমার কথা নয়, ঘোড়ার মুখ থেকে কথা শুনুন, ফ্রম হর্সেস মাউথ শুনে আসুন আপনারা। আমি এখানকার এসপিকেও বলবো, এখানকার ডিএমকেও বলবো, আপনারা যান শুনে আসুন, ফ্রম হর্সেস মাউথ যানটা দেখুন না। একটা হার্টের অপারেশন করার লোক, বাইপাস অপারেশন হয়েছে দুর্গাপুরে, যান খোঁজ নিয়ে দেখুন, দুর্গাপুরের হসপিটালে সেই লোকটার বাইপাস সার্জারি হয়েছে। সে একজন ধর্মপ্রাণ মুসলমান, প্রতিদিন সে নামাজ পড়ে, বাইপাসে ভুগছে সে, তবু সে নামাজ পড়তে যাবে। আরে নামাজ পড়তে যাচ্ছে যখন আস্তে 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 করে, তখন তাকে ধরে পিটাচ্ছে। সে বলছে যে আমায়, আমি কিছু জানি না। জানিস না মানে? তার দেহের ক্ষতবিক্ষত দাগগুলোতে দেখাচ্ছে। আপনারা যান, আপনারাও দেখতে পাবেন। সে কালকেও দেখাচ্ছিল, আমি না খুলেন না, কাঁদছে, দেখাচ্ছে। বলছে আমি বললাম যে আমাকে মারছেন কেন, আমি সকাল রাত ওষুধ খেয়ে বেঁচে থাকতে হয় আমাকে, আমাকে থানায় নিয়ে যাবেন না, তবে ছেড়েছে। এখন আইসি হয়ে পুলিশ এখানটায় ওকালতি করছে। আমি পুলিশকে বলবো আপনারা নিজেরা গিয়ে তদন্ত করুন। আমার কথা মিথ্যা, আমি রাজনীতি করি অতএব আমি মিথ্যা কথা বলি, ধরে নিন এটা, ধরে নিয়েও বলছি আমি রাজনীতি করি, রাজনৈতিক ফয়দা তুলতে গেছি, এটাই তো বক্তব্য ঘুরিয়ে ফিরে, সেটা মেনে নিয়ে বলছি, তবু আপনারা একবার যান, ফ্রম হর্সেস মাউথ শুনে আসুন আপনারা, ঘোড়ার মুখ থেকে শুনে আসুন। একটা গ্রামে ওই রকম একটা হার্টের অপারেশন করা, বাইপাস অপারেশনের রুগীকে এইভাবে মারা যায় কিনা, এক। সেখানকার মেয়েদেরকে মারতে মারতে থানায় নিয়ে যাওয়া যাওয়া যায় কিনা, থানায় কতজনকে গ্রেপ্তার করেছেন তার লিস্ট আপনারা সবাই রেকর্ডে দেখতে পারেন। আরো চল্লিশ জনের বিরুদ্ধে কেস দেওয়া আছে, অর্থাৎ গোটা গ্রামের বিরুদ্ধে আপনি কেস দিয়ে তাদেরকে বলে রেখেছেন। কিন্তু যে আইসি অন্যায়ভাবে বেআইনিভাবে বেআইনিভাবে জমি দখল করতে যাচ্ছে, জমি মাফিয়াদের পয়সা খেয়ে, পয়সা খেয়ে মানে পয়সা খেয়ে, যে বলছে আমি নেতার কথা শুনবো কোর্টের নয়, তাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন। আমি এখানকার এসপি সাহেবকে বলি, এটা কি খুব বড় আপনি দায়িত্ব পালন করছেন? এটা করতে পারেন, আমরা বসে থাকবো না।